দাদ হাজা চুলকানি নিয়ে সমস্যা, আর কোনো চিন্তা নেই। আজকে আমি তোমাদের জন্য দুটো ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা দিয়ে তোমরা মাত্র চার পাঁচ দিনের মধ্যেই তোমাদের দাদ হাজা চুলকানি যেটারই সমস্যা থাকুক সেটা কিন্তু একেবারে দূর হয়ে যাবে, কোনো রকম ওষুধের প্রয়োজন পড়বে না। আর আজকে তোমাদের যে দুটো ঘরোয়া টিপস নিয়ে আমি চলে এসেছি তার মধ্যে প্রথম টিপসটা দেখে নাও, সেটা হচ্ছে কর্পূর আর নারকেল তেল লাগবে। আমার কাছে কর্পূরটা গুঁড়ো করা রয়েছে, তোমরা গোটা কর্পূর দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসবে, নিয়ে এসে কর্পূরটাকে গুঁড়ো করে নেবে। আর এখানে যেহেতু আমার কর্পূরটা গুঁড়ো করাই আগের থেকে, তো দেখো যখন তোমরা বানাবে তখনই কিন্তু ব্যবহার করবে, আগের থেকে বানিয়ে রেখে দেবে না। তো কর্পূরটা প্রথমে এইভাবে পুরো পাউডারের মতন গুঁড়ো করে নেবে, আর যতটা প্রয়োজন পড়বে ততটাই ব্যবহার করবে, যেহেতু এক টাইম একটা সময়ের জন্যই তোমরা এটা তৈরি করে রাখতে পারবে, তো সেই অনুযায়ী তৈরি করে নেবে, নিয়ে অ্যাপ্লাই করে নেবে। আবার যখন পরে তৈরি করবে, করে আবার অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তৈরি করে কিন্তু রেখে দেবে না, তাহলে কিন্তু কাজ হবে না সেইভাবে। তো দেখো এখানে আমি কর্পূরটা ভালো করে মিহি করে নিয়েছিলাম, আর এর মধ্যে আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে নিচ্ছি। ব্যাস, নারকেল তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো দুটো জিনিস একসাথে। এবার তোমাদের যেখানে দাদ হোক, হাজা বা চুলকানি যেখানেই হয়েছে সেইখানে তোমরা এটা হাতের মধ্যে আঙুলের মধ্যে নিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে দেবে। আর এটা